এমন একজনে টেহা দিছে, এবার লেগে দোয়া করন যাইতো না। আমি ওই ডাক্তারের লেগে দোয়া করি না, কারণ এক মাহফিল এক ডাক্তারের লেগে দোয়া করে যে বিপদে পড়ছিলাম, ডাক্তারের টেহা দিছে, আমি কইছি আর কি যে আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। সকলে মাহফিলে খেয়ে গেছে, হুজুর আপনার মতো মানুষের দোয়ার আশা করছি না। আমি কি খারাপ দোয়া করলাম? কয় ডাক্তারের কামাই বাড়ে কোন সময়, আমরা সকলের অসুখ হইলে না এবারের কামাই বাড়ে, আপনি একবার আর কামাই বাড়াইতেন কি সকলে বিছনা থতাইলে কি আছে। পরে আমি দোয়া করছি আল্লাহ ডাক্তারের দুধে ভাতে খাওয়াইও, হ্যাঁ তারা কয় ঘুরে ফিরে হেই দে, এছাড়া সম্ভব না। এর লেগে ওখান থেকে আমি আর ডাক্তারের লেগে দোয়া করি না, আল্লাহ যেটা মনে ধরে দিয়ে কইল। আমি বিকালবেলা অনেক সময় এতিম বাচ্চাদের দিকে তাকাইয়া দেখি ওরা কি করে। যার বাপ আছে হেতাতে সেই বাপের ফুতে কইয়া কইয়া টাকা নিয়ে বিস্কুট কিনে মুড়ি খায়, আর এতিম বাচ্চাটা দেখি দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেল ফেল করে তাকাই থাকে, তার আব্বাও নাই, আসেও না, টাকাও সে নিতে পারে না। এতিমগুলা আহা, হ্যাঁ এটা কি করলেন আপনারা? তওবা করে যাবেন না? একটা লোক উঠেন না দয়া করে, তওবা করে তারপর আমরা যাবো ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। এই এতিমখানা মাদ্রাসায় একটা ছেলের মাথায় আমরা পাগড়ি পরালাম, মাদ্রাসাটা যেন সুন্দরভাবে চলে। এখনো টিনের ঘর মাদ্রাসা আছে খুব কম, এটা একটা ভবন দরকার, মাদ্রাসাটা আগানো দরকার, অ্যাটাচড বাথরুম দিয়ে সুন্দর করে একেবারে ওয়ান ক্লাস মাদ্রাসা বানাই ফেলবেন ইনশাআল্লাহ। কেউ একজন আছেন যে হুজুর আব্বা আম্মার নামে ইয়াতিম বাচ্চাদের জন্যে, যেই জায়গায় নবীজি বলেছেন কেউ যদি এতিম বাচ্চার মাথায় হাতটা বুলায়, বুলানোর সাথে সাথে তার মাথায় যতগুলো চুল আছে হাতের নিচে পড়লো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? পারবেন? এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই হুজুর দোয়া করে দেন, আব্বা নাই আম্মা নাই, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় নুরানি হেফজখানা এতিমখানায় হুজুর আমি দিয়ে দেব 1 লক্ষ টাকা। কয়েক মিনিটের ভিতরে। এই ছেলে, এই এই কালো গেঞ্জি এদিকে আসো, এদিকে আসো, যেখান থেকে ছিলে হেন বল, কি শুরু করছো? একটা লোক দয়া করে উঠবেন না, পারলে দিবেন, না পারলে না, কোনো জোরাজুরি নেই।
প্রধান অতিথি ডাক্তার শামীম আহমেদ 1 লক্ষ টাকা।
জনাব ডাক্তার শামীম আহমেদ আজকের প্রধান অতিথি আমার ভাই, উনি দেবেন 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এমন একজনে টেহা দিছে, এবার লেগে দোয়া করন যাইতো না। ডাক্তারের লেগা কে আপনি?
গেছে ওই ইঞ্জিনিয়ার, আচ্ছা দিব, এবারও দিব। আমি ওই ডাক্তারের লেগে দোয়া করি না, কারণ এক মাহফিল এক ডাক্তারের লেগে দোয়া করে, আহা মোবাইলটা রেখে দেন এখন। এক মাহফিল এই এক ডাক্তারের লেগে দোয়া করে যে বিপদ পড়ছিলাম, ডাক্তারের টেহা দিছে, আমি কইছি আর কি যে আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। সকলে মাহফিলে খেয়ে গেছে গো হুজুর, আপনার মতো মানুষের দোয়ার আশা করছি না। আমি খারাপ দোয়া করলাম? কয় ডাক্তারের কামাই বাড়ে কোন সময়, আমরা সকলের অসুখ হইলে না এবারের কামাই বাড়ে, আপনি একবার আর কামাই বাড়াইতেন কি সকলের বিছনা থতাইলে কি আছে, আপনি এটা কি শুরু করছেন? পরে আমি দোয়া করছি আল্লাহ ডাক্তারের দুধে ভাতে খাওয়াইও, হ্যাঁ তারা কয় ঘুরে ফিরে হেই দে, এছাড়া সম্ভব না। এর লেগে ওখান থেকে আমি আর ডাক্তারের লেগে দোয়া করি না, আল্লাহ যেটা মনে ধরে দিয়ে কইল মার হাবা কয় না ধর। 1 লক্ষ দিছে ডাক্তার সাহেব, 2 লক্ষ দিতে পারে আছেন একজন, 1 লক্ষ টাকা দেবে আরেকজন, 2 নম্বরে কে আছেন? যে হুজুর ইনশাল্লাহ আমি 1 লক্ষ টাকা দিয়া দেব। আহা ভাইয়েরা, আপনারা তো এই এলাকার মানুষ, ক্ষতি করতেছেন কেন মাদ্রাসার? হ্যাঁ উঠেন না, একটু সময় দেন, এতিম বাচ্চাদের দোয়া পাবেন, আল্লাহ খুশি হবেন। 2 নম্বরে আছেন কেউ 1 লাখ টাকা, 50,000 টাকা যারা, হ্যাঁ মাশাআল্লাহ, আপনি হ্যাঁ
সেক্রেটারি, সাধারণ সম্পাদক এই মাদ্রাসা
প্রফেসর শেখ মোহাম্মদ মনসুর আহমদ, এই মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি আমার ভাই, উনি দেবেন 50,000 টাকা। বলো মারহাবা।
সভাপতি।
কত? প্রধান অতিথি 1 লাখ, সভাপতি 50। একটা বলে হ্যাঁ সভাপতি বানাইলে তবে ভালো আছে। আপনি কি তা করবেন চিন্তা করেন না, আমরা 1 লাখ টাকা দেউন না, আমার মাহফিলে অনেক সভাপতি আছে, ওই তো চাই আমি বানাই না। পারবো না? অনেক পারবো, এরকম ক্ষমতা আছে। 1 লাখ দিলে কি তোমরা সারেনি সারেনি বাড়াবাড়ি করো না, আমি যেটা কইয়া দিলে মান্না যাইও তোমরা। যান 1 লাখ দিয়া দেন, যান, কই দিছি, আমি কইয়া দিছি। উনিও মান্য আমিন কয় না রে। আজকের মাহফিলের সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাম্মেল হক, আমার ভাই বড় ভালো মানুষ, মন দিয়ে কথা শুনেছে, চোখের পানি ঝরে পড়েছে। আমার ভাইজান দিলেন 1 লক্ষ টাকা, বলো মারহাবা। তাইলে 2 লাখ আর সেক্রেটারি 50,000 হয়েছে 2.5 লাখ। আর 50,000 একজন আছেন একটা মিলের লাগিয়া, আল্লাহ যে এটারে মিলাইয়া দিবে। আচ্ছা কি জানি বলতে চাই,
আমি প্রতি মাসে আগামী এক বছর পর্যন্ত মাসে 10,000
এক বছর
অতীত দিয়ে আসতেছি, এখনো সেটা কন্টিনিউশন রাখবো।
ইনশাআল্লাহ।
আর মাহফিল উপলক্ষে 1 লাখ। আর আমি চাই আমার সাথে আমার একটা ইচ্ছা আছে, মাদ্রাসাটা ঠিক মতো এইভাবে কালেকশন করে হয়তো আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে, কিন্তু মাদ্রাসাটা সবসময় নিয়মিত চলে যাওয়ার জন্য প্রতি মাসের খরচ ইয়ে করার জন্য আপনি কিছু প্রত্যেক মাসে মিনিমাম একটা দিবে। এই আমি যেমন 10,000 টাকা করছি, 313 জনের সদস্য বদরি সাহেবের মতো 313 জন, এরকম কয়টা নাম যদি আপনি ওয়াদা করে দিতে পারেন তাহলে আমাদের মাদ্রাসাটা মাসিক চলতে আর কোনো অসুবিধা না হয়।
এই জি জি বুঝতে পেরেছি। এই উনি কি নাম?
সিরাজ, ইঞ্জিনিয়ার সিরাজ।
ইঞ্জিনিয়ার সিরাজ ভাই, উনি অনেক সুন্দর কয়েকটা প্রস্তাব দিছে। এক নাম্বারে মাহফিল উপলক্ষে 1 লাখ, এটা মারহাবা কই আলগা আলগা কই আল্লাহ। উনি যেহেতু আলগা আলগা দিছে, আলগা আলগা কয়েকবার মারহাবা উনি ফানা। উনি 1 লাখ দিছে মাহফিল উপলক্ষে, বলো মারহাবা। বছরে মাসে একবার 10,000 কইরা 12 মাসে উনি দিব 1,20,000, বলো মারহাবা। উনি যে প্রস্তাবটা দিছে এটা একটা সুন্দর প্রস্তাব, যে 10টা লোক যদি 1,000 টাকা করে দেয় নিয়মিত, তত 10,000 হয়ে যায়।
নিয়ম
তা এটা এই উনি যেমন বুঝছে, আমরা ইঞ্জিনিয়ার সাহেব কোনো কম বুঝে না, কেউ বুঝে নিও। তা এবারে যদি মনে করে আমি 1 লাখ দিলে দিছি, মাসে 500 টাকা 5,000 টাকা করে কি হলো আমার মাথা সেটা সরল লাগতো না, এটা ইনশাল্লাহ হয়ে যাবো কাজে। হ্যাঁ পারবেন না
মাসে কত?
সভাপতি আমি দিতে প্রতি মাসে দিই,
দিতেছেন দেখিয়া তো কইতে আসছি, না দিলে তো জীবনেও কইলাম না।
বলার দরকার নাই,
হ্যাঁ
আমি দিতেছি প্রতি মাসে বেশি দিতেছি।
হ্যাঁ বুঝি নাই কথা। তো যাইগিয়া তারা তো তোমরা লোক, আমি কি আমার লগের লোক যাইগিয়া কেউ আমার লগের লোক আমার লইয়ে যাইব। কয় যাইগিয়া তোমরা লোক যাইগিয়া আমার কৌকিতে এটা সরমে না।
যে যাইব এক কপাল পরা,
যাবে কপাল পর আসে, যাবে সে কপাল।
যে যাইব এক কপাল পরা। এই ইঞ্জিনিয়ার বামে ডাইনি বয়ে গেছে ইঞ্জিনিয়ার আসবে।
আচ্ছা অসুবিধা নাই, একটু দ্রুত করতে হবে, ছেলে লোকজন গরমে কষ্ট পাচ্ছে তো দেরি করানো যাবে না।
জি জি, মানুষ কষ্ট পাচ্ছে।
আর কে আছেন 50,000? আমাদের 3.5 লাখ হয়ে গেছে, আর উনার তো 1,20,000 মাসে 10,000 এটা আছেই, এখানে হয়েছে 3.5 লাখ। আর কেউ আছেন 50,000 টাকা? এটা 4 লাখ বানাই ফেলি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোনা আমিন। পারবেন হয়তো 50,000? হ্যাঁ 50 আপনি দিবেন?
কে আছেন? 50,000 দেওয়ার মতো একজন আছেন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। নাই। 10,000 20,000 যারা দেবেন পটপট বলা লাগবে। লোকজন দয়া করে, আমি আপনাদের জন্য তাড়াহুড়া করতেছি, দয়া করে একটা লোক আর যায় না, যারা গেছে গেছে, তারা বুদ্ধিমানের কাজ করে নাই। যারা চলে গেছে, আপনি যদি মনে করেন তারা জিতছে, ডিসকোয়ালিফাই। জল্লা জল্লা।
জহির 10,000।
মোহাম্মদ জহিরুল ইসলাম 10,000, 4 লক্ষ 3,60,000, 10,000 করে কে আছেন? আল্লাহ দিয়া দাঁড়ান। হ্যাঁ, কিরাম? মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ উনি দিলেন 10,000, হয়ে গেল 3,70,000 টাকা। কে আছো 10,000? আল্লাহ উঠেন না। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 10,000 টাকা তিনটা লোক আমারে মিলাইয়া দাও। রিপন ভাইয়া কত? আর না, তিনটা লোক 10,000। মিজানুর রহমান ভাই উনি দিলেন 10,000, হয়ে গেল 3,80,000। আর মাত্র দুইটা লোক দরকার, ধন্য মায়ের ধন্য সন্তান, দুইটা লোক আমার দরকার। 10 10 করে দুইটা লোক, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে না। আছেন 10,000? 10,000, দুইটা লোক নাই। কি নাম? মোহাম্মদ আলী ভাই। আহা, আমি কি কালেকশন বন্ধ করে দেব? মোহাম্মদ আলী ভাই উনি দিলেন 10,000, আব্বা নাই আম্মা নাই, কবুল করো। হয়ে গেল 3,90,000। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। 10,000 একটা লোক আমার লাগে। 10,000 আছেন আরেকজন? আল্লাহ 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 তুমি কবুল করো। নাই, একটা লোক নাই 10,000
আছে মিজানুর রহমান।
বলছি, আপনি দিবেন? জনাব শেখ আব্দুল খালেক ভাই উনি দিলেন 10,000, হয়ে গেল 4 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। প্রতি মাসে দেবে 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনামি 5,000 কে বলছিল? 5,000 মোহাম্মদ রবিউল, উনি দিলেন 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। রিপন ভুইয়া 5,000, 1,000, 2,000, 5,000। যারা দেবেন 2-1 মিনিট সময় ভাই, আর উঠা লাগবে না, 2-1 মিনিট শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, শহীদুল ইসলাম 5000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর কি আছেন? 1000 2000 আছে। জহির খান 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। কিনা রিপন মুক্তার নগদ দিয়া দিলেন 2000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। এই বয়স্ক মানুষটি দোয়া না করে তোবা না করে জাগাইতে আছে। আহা, জনাব হাজি আব্দুর রশিদ সাহেব উনি দিলেন 2500 টাকা। হাজি রফিকুল ইসলাম 20,000 টাকা। বলেন মারহাবা, কবুল করো, মঞ্জুর করো। আরেক ভাই দিল 1000, 500। কবুল। শাহ কামাল উনি দিলেন 1000। এটা নগদগুলো লেখা রাখবো না, নগদগুলো লিখেন না। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। সবাই বসেন, আমরা এখন তওবা করবো। সবাই বসেন, সবাই নামাজের মতো করে বসেন। এখন তওবা হয়ে যাবে। সবাই নামাজের মতো করে বসে। ছেলেরা বসো, সুন্দর করে বসো, নামাজের মতো করে বসে। এই যারা দাঁড়াইছেন বসে পড়েন, এখন দোয়া হয়ে যাবে। হয়েছে, যা দিছেন আলহামদুলিল্লাহ দেন।
একটা চাদর রাখা জানি
আর এক ভাই দিল 500 টাকা।
আগামী 15 এপ্রিল হুজুর
এই কালেকশনের জন্য ওখানে একটা
কোথায়?
15 এপ্রিল 2025 সালে
চাদর নিয়ে দাঁড়াইলে তো যারা যাচ্ছে তারা কিছু টাকা কালেকশন দিয়ে নিতে পারে।
হ্যাঁ,
আর মাহফিল 500 টাকা দিলাম।
আগামী 15 এপ্রিল, দূর আছে তো, দুর্গাপুর আমরা সাইফুল ইসলাম প্রধান নান্টু ভাইয়ের বাড়িতে আমি আসবো 15ই এপ্রিল।
15 এপ্রিল। জি, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম এপ্রিল।
এটা মনে রাখতে পারতো না।
এটা মাহফিল 500 টাকা দিলাম।
আচ্ছা, মাহফিলও 500 টাকা দিছে। নান্টু ভাইয়ের বাড়িতে আসবো ইনশাল্লাহ 15ই এপ্রিল। আপনারা সবাই সেখানে যাবেন ইনশাল্লাহ। এই আমরা এখন দোয়া করবো, সবাই নামাজের মতো করে বসেন। আর
চাদর নিয়ে দাঁড়াইলে
যারা আমার কলিজার টুকরারা, দুই একজন লোক একটু চাদর নিয়ে বের হও,
চাদর নিয়ে বেরো।
দুই একজন চাদর নিয়ে বের হন। জি, মহিলা আমার মা বোনেরা যারা আছেন তারা সবাই মিলে শরীর থাকেন। আপনাদের কাছেও ছেলেরা আসতেছে, পাঞ্জাবির ভিতরে নিতে পারো, অসুবিধা নাই। এই ছড়াইয়ে টড়াইয়ে যাও। ছেলেরা আপনাদের কাছে টাকা নেওয়ার জন্য আসতেছে, 100, 200, 10, 20, যে যা পারেন সবাই শরীর থাকেন, একজনও খালি যাইয়েন না। দ্রুত যাও, ভলেন্টিয়ার যারা তোমরা ভিতরে যাও। আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করি, সবাই করে আমিন। আমরা সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ।
এখন কোন সময়? জি সবাই বসেন, এই ছেলেগুলো আসতেছে, কেউ যেন খালি আসে না লাগে, আমার সাথে সবাই পড়েন।
তিনটা জায়গায় মহিলারা আছে,
মহিলারা যেখানে যেখানে আছেন ওখানেও আমার ভাইয়েরা যারা আছেন দায়িত্বশীল, ওখান থেকেও যে যা দিতে চায় নিয়ে আসেন।
কালেকশন।
আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবীরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।